পুকুরের উপরে মুরগি, নিচে মাছ, একই জায়গায় চলছে দুই খামার, একই জায়গায় জলে স্থলে চলছে দুই রকম চাষ। এই চীনা পদ্ধতিতে জমিও বাঁচে, খরচও কমে। চীনের একদল চাষি এমন এক অভিনব পদ্ধতি তৈরি করেছে, যেখানে একটি খোলা পানির ঘেরের উপর তৈরি করা হয়েছে বাঁশ ও কাঠ দিয়ে মুরগির খাঁচা, আর সেই খাঁচার নিচে চলছে মাছ চাষ। এই পদ্ধতিকে বলে ইন্টিগ্রেটেড চিকেন Fish Farming বা সমন্বিত মুরগি মাছ খামার। এতে একই পানির উপর ও নিচে দুটি ভিন্ন ধরনের প্রাণী পালন করা হয়। তাতে জমির ব্যবহার কমে, খাবার ও সার খরচও বাঁচে। প্রক্রিয়াটি শুরু হয় একটি মাঝারি আকারের জলাশয়ে কাঠ, বাঁশ বা ধাতব ফ্রেম দিয়ে উপরে খাঁচা তৈরি করে। এসব খাঁচা পানির উপরে ভাসমান থাকে বা পিলার দিয়ে দাঁড় করানো হয়। প্রতিটি খাঁচায় থাকে নির্দিষ্ট সংখ্যক মুরগি, যারা দিনের বেশিরভাগ সময় খাঁচার মধ্যে থাকে এবং খাওয়ানোর সময় খাদ্য দেওয়া হয় নির্দিষ্ট ট্রেতে। এই মুরগিরা তাদের মলমূত্র খাঁচা দিয়ে নিচের পানিতে ফেলে দেয়। এই মলমূত্র সাধারণত বর্জ্য হিসেবেই গণ্য হলেও এখানে সেটা পরিণত হয় মাছের খাবারে, কারণ নিচের পানিতে চাষ করা হয় তেলাপিয়া, রুই বা অন্যান্য মিশ্র জাতের মাছ, যারা এ ধরনের জৈব পদার্থ খেয়ে বেড়ে ওঠে। ফলে মাছের বাড়তি খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না, বরং মুরগির প্রাকৃতিক বর্জ্যই মাছের খাদ্য হয়ে যায়। এতে একদিকে মুরগির ঘর পরিষ্কার রাখতে আলাদা পরিশ্রম লাগে না, অন্যদিকে মাছও নিয়মিত খাবার পায়। এই পদ্ধতির আরেকটি সুবিধা হলো পানির উপর খাঁচা থাকায় সূর্যের আলো সরাসরি পুরো পুকুরে পড়ে না, ফলে পানিতে অতিরিক্ত শৈবাল জন্মে না এবং অক্সিজেনের ভারসাম্য বজায় থাকে। একই সঙ্গে মুরগির দেহের তাপ এবং খাবার পড়ার আওয়াজে মাছের চলাচল সক্রিয় থাকে, এতে মাছ দ্রুত বেড়ে ওঠে। তবে এই ব্যবস্থায় নিয়মিত পরীক্ষা করতে হয় পানির গুণমান, যেন বর্জ্য অতিরিক্ত জমে পানি বিষাক্ত না হয়ে যায়। এজন্য মাঝে মাঝে পানি পরিবর্তন, বায়ু চলাচল ও ফিল্টার ব্যবস্থা রাখা হয়। যারা এই পদ্ধতি চালান তারা জানেন কত মুরগির জন্য কত লিটার পানি দরকার এবং কোন জাতের মাছ এতে সবচেয়ে বেশি উপযোগী। এই সমন্বিত চাষ ব্যবস্থা চীনের অনেক গ্রামে রপ্তানিমুখী খামারে রূপ নিয়েছে, কারণ এতে একই খরচে দুই ধরনের ফলন পাওয়া যায়। জমির প্রয়োজন হয় না আলাদা করে এবং পরিবেশ বান্ধব উপায়ে একটি প্রাকৃতিক খাদ্যচক্রের মতো দুইটি প্রাণী একে অপরকে সহায়তা করে বেঁচে থাকে।